এখানে এখানে আমি এক কাপের চেয়ে কিছুটা কম চাউল নিয়েছি। এটা হলো একটা এই এটা ভাতটা রান্না করে স্টিকি চাউল হয়, ভাত হয়, আর এত মজার হয়। এটা আমাদের অঞ্চলে হয় এই চাউলটা অনেক বেশি। এই চাউলটা যখন আমরা খিচুড়ি খাই, ক্ষীর খাই, মানে যে কোনো কিছু রান্না করলে এত মজার হয়, এত মজার হয়। আমি এখন চাউলটাকে ভালো করে ধুয়ে নিব। চালগুলি ধুয়ে এখন দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। দশ মিনিট ভেজানোর পর চালটা আমি এই পাতিলে নিয়ে নিলাম। আমি নর্মাল পাতিলেই রান্না করব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। যেহেতু ডেজার্ট আইটেম, এর জন্য একটু লবণ দিলে ভালো হয়, টেস্টটা ভালো আসে। এখন আমি চুলায় বসায় দিব। ভাতটা অর্ধেক হয়ে গেছে, আর একটু পানিটা টেনে আসলে আমি ডেকে দিব কিছুক্ষণের জন্যে। আর এই ভাতটা সাধারণ ভাত যেভাবে রান্না করা হয় ঠিক সেইভাবেই রান্না করতে হবে। প্রেশার কুকারে রান্না করা যেতে পারে, কিন্তু আমি প্রয়োজন মনে করি নাই প্রেশার কুকারে রান্না। আমার মনে হচ্ছে যে এইভাবেই ভালো হবে, সেজন্য আমি এইভাবেই বসাই দিছি। সেটা আপনাদের ইচ্ছা। আমি এখন ডেকে দিব এটাকে, চুলাটা কমায় ডেকে দেবো কিছুক্ষণের জন্য। আমার ভাতটা মনে হয়ে গেছে, একদম পারফেক্ট ভাত হয়েছে। রাইসটা আমি এই পর্যায়ে আর একটু দুধ দিয়ে দিব। আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি, আর একটু দুধ দিয়ে ডেকে দিব। এখন আবার একটু ডেকে দিব। আমি এখন একটা দুধের সস বানিয়ে নিচ্ছি, তার জন্য আমি এক কাপ দুধ দিচ্ছি এখানে। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি সামান্য পানি দিয়ে। এখানে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এখন কি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতো মিষ্টি যে যতটুকু খেতে চায়। আমি টু টেবিল স্পুন দিলাম কনডেন্স মিল্কটা।
আমি এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে নাড়তে থাকতে হবে, নয় জমে যাবে। আমার সসটা এখন রেডি হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিচ্ছি। যে সসটা এরকম হবে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি।
আমি কেটে নিব।
তো এখন রেডি, একদম স্টিকি ভাত হয়েছে। আর কি সুন্দর গন্ধটা যে বের হয়েছে। এই চালটা এত ভালো খাইতে, এত টেস্ট, যেমন একদম স্মেলটাও ছড়ায় যায় সারা বাড়ি। এখন আমি গন্ধটাও পাচ্ছি, এত সেই।
আপনারা এই ডেজার্টটা রান্না করার জন্য যে কোনো ভালো গন্ধরাজ চাল বা সুগন্ধি চাল নিতে পারেন, ভালো মানের। এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
আমি এখন সসটা দিয়ে দিচ্ছি উপরে, এটা সেই মজা হয়। ম্যাঙ্গো থাই রাইস ডেজার্ট এভাবে তৈরি করে নেবেন, রেস্টুরেন্টের স্বাদ পাবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি। আর আপনাদের জন্য শুভকামনা রইল, দোয়া করবেন আমাদের জন্য, আমার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাল্লাহ।